বন্ধুরা দেখো, আমরা আজকে বাউন্ডারিতে এসেছি। তো তোমাদের একটা লতা দেখাবো। দেখো লতাটা কেমন মোটা। মনে দেখা, এখানে দেখা, হাতে করে ধরে দেখা।
তো বের করা যাচ্ছে না।
দেখো এটা কিন্তু একটা লতা, হ্যাঁ, এই একটা দুটো আছে, এ দেখো।
এই একটা, এই একটা,
আর এই দেখো এই পাশ দিয়ে গিয়ে লতাটা এই দেখো উঠেছে উপরে। আর গাছটা দেখো, এই যে গাছ, যেমন গাছ তেমন লতা। কারণ এ তো নেতা মারতে হবে গাছটার, এইভাবেই তো প্রকৃতি সৃষ্টি করেছে। গাছটা দেখো কি বিশাল গাছ, ইন্ডিয়া মানে 2 লাখ টাকা দাম আছে গাছটার।
2 লাখ টাকা দেবে না।
দেখো গভীর জঙ্গলের মধ্যে আছি আমরা।
এই গাছটার দাম 5
আজকে সকালবেলা আসার সময় হাতি দেখেছি।
কমসে কম 5 লাখ টাকা দাম আছে।
আমরা তিনজন এসেছি আজকে বাউন্ডারি করতে। কি জঙ্গল দেখো, কাজ দেখো কি। আমাদের সাথে কুকুর এসেছে তিন চারটে। শেখো,
কানু,
এই যে আমাদের কুকুর, বাউন্ডারি ফিতে বেঁধে দিয়েছি গলায়। আয়।